আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে 36 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ তৈরি করে দেখাবো। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি এই কাপড়ের পানা আছে আপনার 3.5 হাত। তা আমি কাপড়ের যে লম্বা অনুযায়ী আমি প্রথমে দুটো ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমার অনেক কাপড় আছে, এতগুলো কাপড় লাগবে না, জাস্ট মাপ অনুযায়ী যতটুকু কাপড় নিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিব আমি মাপ অনুযায়ী কতটুকু নিচ্ছি। তো প্রথমে আমি বডির পিছনে পাটটা কাটবো। তো ব্লাউজের লম্বা হয় আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় বেশি নিব। তো নিচের দিক থেকে আমি প্রথমে 1 ইঞ্চি কাপড় বাদ দিয়ে নিচ্ছি। ব্লাউজের লম্বা হবে আপনার 14 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য উপরে আমি হাফ ইঞ্চি বেশি নিব। তো নিচে যতটুকু বাড়তি কাপড় নিয়েছি আমি এটা দাগ দিয়ে দিচ্ছি এবং এখানে যে দাগটা দিয়েছি এই দাগ অনুযায়ী কাপড়টা দাগ দিয়ে নিব। তো এখান থেকে আমি কাঁধের মাপটা নিব। তো কাঁধের মাপ আছে আপনার 11 ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার 5.5 ইঞ্চি। এই 5.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব। এখান থেকে আপনার আর্ম হোলের মাপ দিব 6 ইঞ্চিতে এবং এই দাগটা মানে উপর থেকে নিচের দিকে এই দাগটার সাথে মিলিয়ে দিব। তো এই যে এখানে যে দাগ দিয়েছি এখানে হবে আপনার বডির মাপ। বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। তো আমি এখানে 36 সাইজ বডির জন্য তৈরি করছি। 36কে 4 ভাগ করলে আসে আপনার 9 ইঞ্চি। এই 9 ইঞ্চিতে দাগ দিব, এই যে এইভাবে করে। এখানে আপনার কোমরের মাপটা নিতে হবে। তো কোমরের মাপ আছে আপনার 28 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হয় 7 ইঞ্চি, 7 ইঞ্চি। তো বডির পিছনে পাটে আপনার দুইটা টেকিন দিতে হয়, তার জন্য 1 ইঞ্চি আরো বেশি নিব। তো এখন এই দাগটা এবং নিচের যে দাগটা দিলাম এই দাগটাকে একটার সাথে আরেকটা মিলিয়ে দিব এবং সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি বাড়তি নিব। তো এখানে যে কোনা বরাবর হয়েছে আর্ম হোলের সাইডে, এখান থেকে ঠিক এই কোনা বরাবর এভাবে করে একটা দাগ দিয়ে দিব। তো এখান থেকে মানে কোনা থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিব, এই যে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দিব এবং এটাকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিব। এখানে গলার চড়া মাপটা দিতে হবে। তো গলার চড়া মাপটা নিব আমি 2.5 ইঞ্চি এবং গলার ডিপটা রাখবো আমি 7 ইঞ্চি। এটাও ঠিক 2.5 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব এবং উপরের দাগটা নিচের এই দাগের সাথে মিলিয়ে দিব। আমি এটা গোল গলা তৈরি করব, এর জন্য গোল রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর কাঁধের দিক থেকে আপনার 2 থেকে 3 সুতা নামিয়ে দিতে হবে, এই যে এরকম। তো এখানে আপনার টেকিনের মাপটা দিতে হবে। তো টেকিনের মাপটা আমি নিচ্ছি 4 ইঞ্চিতে এবং এই টেকিনের লম্বাটা হবে আপনার 5 ইঞ্চি বরাবর। মানে এই যে এখানে যে দাগটা দিয়েছি এখান থেকে 5 ইঞ্চি, আর যদি আপনার নিচ থেকে ধরেন তাহলে আপনার 6 ইঞ্চি।
এটাকে এভাবে করে দিয়ে দিব। আর ইঞ্চি টেপটা এভাবে করে ধরে এই সাইড থেকে হাফ ইঞ্চি এবং এই সাইড থেকে আপনার হাফ ইঞ্চি টেকিনের যে সেলাইটা হবে সেই দাগটা দিচ্ছি। তো বডির মাপ অনুযায়ী পিছনের যে পার্ট সেটা কিন্তু আঁকা হয়ে গেছে। এখন আমি এই যে এখানে যে গলার মাপটা দিয়েছি এখান থেকে করে নিয়ে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো। তো এখন আমি এই যে কাপড়টা আছে এটা একটু সরিয়ে রাখবো। এরপর এখানে যে বডির মাপটা দিয়েছি এখানে একটা কোনা কাটবো। তো আপনারা কিন্তু এভাবে করে কোনা কেটে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। আর এখানে যে টেকিনের মাপটা দিয়েছি এখানেও একটা কোনা কাটবো, তাহলে দুই পাশের যে টেকিনের মাপটা সেটা ঠিক থাকবে। তো পিছনের পার্ট আমার কমপ্লিট। এখন আমি সামনের পার্টটা কাটবো। তো বন্ধুরা, আমি সামনের পার্ট কাটার জন্য এখানে আমি ফর্মা ইউজ করব। তো সামনের পার্ট কাটার জন্য আমি এই পেপারটা নিয়েছি। তো প্রথম কাজ হচ্ছে এই যে পিছনের পার্টটা আমি কেটেছি এই মাপ অনুযায়ী আমি এই পেপারের মধ্যে প্রথমে দাগ দিয়ে নিব। আর বন্ধুরা, বডির সামনের পার্টে আপনার এই হুক অথবা বুতামের জন্য কিন্তু আপনার হাফ ইঞ্চি অথবা 3 সুতা পরিমাপ ছেড়ে নিয়ে তারপর কাজটা করতে হবে। অর্থাৎ এই যে অংশটা মানে সামনের পার্টে খোলা থাকবে সেটা। তা আমি বোঝার সুবিধার জন্য এখানে আমি প্রথমে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তা আমি এখান থেকে প্রথমে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর পিছনের পার্টে যা লম্বা হবে তার থেকে অন্তত 1 ইঞ্চি আমি এই সামনের পার্টটা বড় নিব। তো এই যে এখান থেকে জাস্ট 1 ইঞ্চি ধরে নিলেই হবে নিচের দিক থেকে, এই যে এই বরাবর। আর এখানে যা মাপ আছে সেই অনুযায়ী আমি দিয়ে নিচ্ছি। এই যে এখানে যে মাপটা দিয়েছি, মূল যে মাপটা সেখানেও এইভাবে করে একটু দাগ দিয়ে নিব, তাহলে বোঝা যাবে, সুবিধা হবে। আর এখানে যে দাগটা দিয়েছি এখানে আমি একটু হালকা করে দাগটা দিয়ে নিব, কারণ এখানে মাপটা একটু পরিবর্তন হবে। আর এখানে গলার যে চওড়া যা আছে আপনার সেই রকম ভাবেই রাখতে হবে। আর সামনের পাটে গলার ডিপটা আমি একটু ছোট রাখবো। এখানে 7 ইঞ্চি নিয়েছিলাম, এখানে আমি 1 ইঞ্চি কম নিব। এই যে এখান থেকে ধরে আপনার 6 ইঞ্চি বরাবর দাগটা দেওয়া লাগবে, এই যে এই বরাবর। এটাকে এভাবে করে একটু রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মানে যতটুকু চান গলা সে অনুযায়ী দিয়ে নেবেন। তো পিছনে পার্ট অনুযায়ী কিন্তু পেপারের মধ্যে দাগ দেওয়া হয়ে গেছে, এই যে এখানে। তো এখান থেকে আমি আর্মহোলের মাপটা দিয়ে নিচ্ছি, এই যে 6 ইঞ্চিতে এই দাগটা এই যে এভাবে করে দিয়ে নিব এবং এখানে যে মাপটা আছে সে অনুযায়ী দিয়ে নিচ্ছি।
আর এই যে এখানে যে আর্মহোলের মাপটা আছে এখান থেকে কোনাকুনি করে এভাবে করে একটা দাগ দিয়ে দিব। তো পিছনের পার্টের মানে এখানে যে শেপটা দিয়েছিলাম 1.5 ইঞ্চিতে নিয়েছিলাম, কিন্তু সামনের পার্ট যখন মানে দাগ দিব তখন আমি 1 ইঞ্চি নিব। এই যে 1 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিয়েছি এবং এটাকে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিব। এই যে এরকম মূল যে মাপ সেই মাপ বরাবর হবে। এই যে মূল মাপ যা আছে যে এই বরাবর। তো কাঁধের উপর থেকে আপনার টেকিনের মাপটা নিচ্ছি, নিচ বরাবর ঠিক 10.5 ইঞ্চিতে আমি একটা দাগ দিব, এই যে এই বরাবর। আর এটার মানে সাইডের দূরত্বটা কতটুকু হবে সেটি দেখাচ্ছি। এই যে এখানে যে হুকের জন্য বাদ দিয়েছি এখান থেকে ঠিক 4 ইঞ্চি সাইডে দাগটা হবে এবং নিচের দিকে 3.5 ইঞ্চি বরাবর দাগ দিব। এই দাগটা কিন্তু আমি এই যে এখানে যে 3 সুতা নিয়েছি এটা বাদ দিয়ে তারপর ধরেছি। আর এই যে এখানে যে কোনার মতো যে আছে এখান থেকে হাফ ইঞ্চি সাইডে একটা দাগ দিব, এই যে এই বরাবর। তো এখন কাজ হচ্ছে এই দাগটা এই দাগের সাথে মিলাবো আর এই দাগটা এই দাগের সাথে মিলাবো, এই যে এরকম। তো বন্ধুরা, বডির পিছনের পার্টে আপনার দুইটা টেকিনের জন্য আমি 1 ইঞ্চি নিয়েছিলাম, আর সামনের পার্টেও কিন্তু টেকিন হবে, কিন্তু টেকিনের চওড়াটা আপনার 2 ইঞ্চি নিতে হবে। তো আমি টেকিনের জন্য পিছনের পার্টে 1 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম, এখানে আমি আরো 1 ইঞ্চি নিব, তাহলে আপনার 2 ইঞ্চি হয়ে যাবে। তো সাইড থেকে জাস্ট 1 ইঞ্চি পরিমাপ বাড়িয়ে নিব। এই যে 1 ইঞ্চি বাড়ালাম, এই যে এখান থেকে নিয়ে এই যে এখানে যা মূল যে মাপটা আছে এই বরাবর দাগটা দিয়ে দিব, এই যে এটা। তো এখানে যে শেপটা দিয়েছি এখান থেকে সাইডে 1 ইঞ্চি বরাবর একটা দাগ দিব এবং এই সাইড থেকে 1 ইঞ্চি বরাবর দাগ দিব। এখন এই যে এখানে যে বাড়তি মাপটা নিয়েছি এটা এই দাগের সাথে মিলবে, এই যে এরকম। তো মাপ অনুযায়ী কিন্তু সামনের পাট আমার দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি এই পেপারটা কেটে নিচ্ছি। এই যে ভিতরের যে অংশটা আছে এখান থেকে নিয়ে এভাবে করে কাটতে হবে, আর ভিতরের যে অংশটা আছে আপনার এভাবে করে নিতে হবে।
বডির যে মূল মাপটা দিয়েছি, এই যে এখানে একটা কোনা কাটবো। তো সামনের পার্টটা আপনার এই যে এরকম ভাবে থাকবে। আর বন্ধুরা আরেকটা কাজ করতে হবে, এই সাইড থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাপ উঠিয়ে দিতে হবে, এই যে এখান থেকে ধরে এই যে এরকম ভাবে। আর এই সাইড থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাপ উপরের দিকে উঠাতে হবে। এটাকে কাটার সময় এভাবে করে নিতে হবে। এই কাটাটা কিন্তু পরে কাটলেও আপনারা পারবেন, যখন সেলাই করার সময় বাড়তি যে অংশটুকু থাকবে সেটা কেটে ফেললেই হবে। তো মাপ অনুযায়ী সামনের পাট কাটা হয়ে গেছে। এখন আমি এই যে কাপড়টা সেটা কেটে দেখাবো এটা কিভাবে কাটতে হবে। তো খোলা যে অংশটা এটা আমি কাটার সুবিধার জন্য আমার এই পাশে নিয়েছি। তো এখন এই ফর্মা অনুযায়ী কিভাবে কাটবো সেটি দেখাচ্ছি। এটা এই যে এভাবে করে থাকবে, এই যে এটা এভাবে থাকবে। আর এই পার্টটা আপনার এভাবে করে থাকবে। প্রথম কাজ হচ্ছে এই যে অংশটা আছে এটাকে মাপ অনুযায়ী আমি দাগ দিয়ে নিচ্ছি। মাপ অনুযায়ী কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এখন কাটার সময় যা করতে হবে, এই পার্টের সাথে এই পার্টটা যেহেতু জয়েন্ট দিতে হবে, আপনার দুই পাশে আপনার হাফ ইঞ্চি পরিমাপ করে বাড়িয়ে নিতে হবে। আমি এটা জাস্ট এইভাবে করে হাফ ইঞ্চি পরিমাপ বাড়িয়ে নিচ্ছি। এটাও সেম আপনার বাড়াতে হবে, জাস্ট এই পার্টটাই, এই পার্ট আর এই পার্টের দুইটা অংশ আপনার এইভাবে করে নিতে হবে। তো এখন আমি এই যে দাগটা দিয়েছি, দাগ থেকে নিয়ে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো। এই যে এটা এভাবে করে থাকবে একটার উপর আরেকটা। তো সামনের পাট কাটা হয়ে গেছে। আরেকটা কাজ করতে হবে, এখানে যে মাপটা ছিল, মূল যে মাপটা ছিল, এখানে একটা বডির যে কাপড় এটা কোনা কাটতে হবে। আমি ফর্মার মধ্যে জাস্ট কোনাটা কেটেছিলাম।
তো এখন আমি হাতা কাটবো। হাতার জন্য এই যে সাইডে যে কাপড়, এই কাপড়টাকে আমি দুইটা ভাঁজ করে নিব। হাতার লম্বা তৈরি করব আমি 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য এখানে আমি আরো 2 ইঞ্চি বেশি নিব, 8 ইঞ্চি বরাবর দাগ দিব। এটা কিন্তু হাতার লম্বাটা। তো এখান থেকে ঠিক 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব, 3 ইঞ্চি তো এইভাবে করে একটা দাগ দিব। তো আমি আর্ম হোল নিয়েছিলাম 6 ইঞ্চি, ব্লাউজের ক্ষেত্রে আরও 1 ইঞ্চি বাড়িয়ে অর্থাৎ 7 ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এরপর এটাকে যে এভাবে করে দিয়ে দিব। আর এখানে আমি মুহুরির মাপ নিব 12 ইঞ্চি, তার অর্ধেক হলো আপনার 6 ইঞ্চি। এই নিচের এই দাগটা উপরে এই দাগের সাথে মিলিয়ে দিব এবং সেলাইয়ের জন্য আরও 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিব, এই যে এরকম। তো মাপ অনুযায়ী হাতার দাগ দেওয়া হয়ে গেছে। হাতা কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ব্লাউজটি কাটা হয়ে গেছে। এখন ওই যে সাইডের যে কাপড়গুলো আছে এটা দিয়ে আপনার হুকের ঘরের কাপড় এবং গলার পট্টির কাপড়টা কেটে নেব। তো চলুন আমি এটি সেলাই করে দেখাচ্ছি। তো এটা যেহেতু এক কালারের কাপড়, এর জন্য আপনার ভুল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকতে পারে। তো এর জন্য এইভাবে করে চকের দাগ দিয়ে নিয়েছি এটাও, এবং এটারও এইভাবে করে দাগ দিয়ে নিয়েছি। তো এখন কাজ হচ্ছে দুইটা পার্ট একসাথে নিয়ে কিভাবে জয়েন্ট দিব সেটি দেখাবো। এটাকে যে এভাবে করে নিয়ে আপনার জয়েন্টটা দেওয়া লাগবে, যে এটাকে এভাবে করে রাখবো এবং সাইড থেকে এই সেলাইটা করব। এই যে এটা এরকম ভাবে থাকবে। তো এটা আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই পার্টটা এইভাবে করে জয়েন দিয়ে নিব। তো সেলাই করা হয়ে গেছে। এখানে পট্টি দেওয়ার জন্য আমি কাপড় কেটে নিয়েছি, জাস্ট মাপ অনুযায়ী আপনার এভাবে করে নিতে হবে। এবং পট্টির কাপড়টা 2.5 থেকে 3 ইঞ্চি মানে চওড়া থাকলেই হবে। তো সাইডে এভাবে করে রাখবো, রেখে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। এরপর আঙুলের মাথা দিয়ে এটাকে এভাবে করে একটু চাপ দিয়ে নিব। নেওয়ার পর এটাকে জাস্ট এভাবে করে ভাঁজ করে নিব এবং সাইডে পট্টির যে সাইড সেই সাইডে আমি সেলাইটা করব। আমি সাইডে একটা সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা আমি পরবর্তীতে খুলে ফেলবো, জাস্ট আপনারা মাপ অনুযায়ী যাতে বুঝতে পারেন এর জন্য সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো একটা সাইড সেলাই করা হয়ে গেছে, আরও একটা সাইডের পট্টি আমি বসিয়ে নিব। এটা হচ্ছে হুকের যে ঘর তৈরি করতে হয় তার জন্য। এই সেলাইটা করার সময় এটাকে মানে মানে পট্টিটা উল্টা দিকে রাখবো, তারপরে আমি সাইডে রেখে সেলাইটা করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। আর এই যে পট্টিটা আপনার ডান দিকে নিতে হবে এবং আঙুলের মাথা দিয়ে এভাবে করে চাপ দিয়ে দিতে হবে। তো এটাকে এভাবে করে একটু ভাঁজ করে নিব হাফ ইঞ্চি পরিমাপ। তারপরে এটাকে যে সাইডে রেখে পট্টির কাপড়ের উপর একটা সেলাই দিয়ে নিব। তো সাইডে আমি আরো একটা সেলাই দিয়ে নিব। বাড়তি অংশটুকু কেটে ফেলবো। তো এখন এখানে আমি গলার পট্টি লাগাবো। তো গলার পট্টির কাপড়টা কাটা একেবারে সহজ, যার কারণে কিন্তু আমি দেখালাম না, জাস্ট এইভাবে রেখে সাইডে আমি সেলাই করে নিব। আরও একটা সাইডের পট্টির কাপড় এই যে এইভাবে করে বসিয়ে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। এবার যেখানে আমি সেলাইটা করেছি তার সাইডে এভাবে করে একটু কেটে দিব, তাহলে আপনার রাউন্ড শেপটা ভালো আসবে। এরপর পট্টির কাপড়টা এভাবে করে ডান দিকে নিব এবং পট্টির কাপড়ের উপরে একটা সেলাই দিয়ে নিব। তো আরো একটা সাইড এভাবে করে সেলাই করে নিব। তো পট্টির কাপড় আমার লাগানো হয়ে গেছে। এবার আমি পিছনের পার্ট যে সেটা রেডি করব। তো পিছনের পার্টে আপনার টেকিন বসাতে হবে। তো টেকিন দেওয়া হয়ে গেছে। এবার আমি গলার পট্টিটা লাগাবো। তো সেলাই করা হয়ে গেছে। তো এখন আমি যেখানে সেলাইটা করেছি তার সাইডে এভাবে করে একটু কেটে দেবো, তাহলে আপনার রাউন্ড যে শেপ সেটা সুন্দর মতো করে আসবে। এরপর পট্টির কাপড়টা আপনার ডান দিকে নিতে হবে এবং নখ দিয়ে একটু চাপ দিয়ে দিতে হবে। আর পট্টির কাপড় উপরে আমি একটু সেলাই করে নিচ্ছি একেবারে সাইডে।
তো সেলাই করা হয়ে গেছে। তো এখন আমি কাঁধের জয়েন্ট দিব। তো পিছনের পাটটা এইভাবে করে রাখবো, তার উপরে সামনের পাটটা রাখবো। তো সামনের পাটের গলাটা আমি মেশিনে সেলাই করে নিয়েছি, এটা পরবর্তীতে আমি হেম করে নিব, মানে এটা খুলে হেম করে নিব। তো এটাকে জাস্ট এইভাবে করে কাঁধের সাইডে রেখে আমি এখন জয়েন্ট দিয়ে নিচ্ছি। এবং এই পট্টির কাপড়টা এভাবে করে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিব। এটা এভাবে করে ভাঁজ করবো এবং উপর দিকে রেখে তারপর সেলাইটা করে ফেলবো। সেলাই করা হয়ে গেছে। এখানে যে অতিরিক্ত কাপড় সেটা একটু কেটে ফেলবো। এরপর পিছনের পাটে যে গলাটা আছে এটাকে যে এভাবে করে নিব। আপাতত আমি মেশিনে সেলাই দিয়ে নিচ্ছি, পরবর্তীতে এটা আমি খুলে ফেলবো। তো গলা সেলাই করা হয়ে গেছে। এবার আমি বডি সাইড জয়েন্ট দেবো। তো বডি সাইডে যে কোনা কাটা আছে এই মাপ অনুযায়ী আমি সেলাইটা করব। তো সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। তো এভাবে করে আরো একটা সাইডে জয়েন্ট দিয়ে নিব। তো এখন আমি হাতা সেলাই করব। তো নিচের এই অংশটা আমি জাস্ট হাফ ইঞ্চি ভাঁজ করে এভাবে করে সেলাই করে নিয়েছি। এই সেলাইটা আমি পরবর্তীতে খুলে হাতে হেম করে নিব। তো এবার আমি এভাবে করে দুটো ভাঁজ করে নিয়েছি। নেয়ার পর মুহুরির যে মাপটা দিয়েছিলাম সেই অনুযায়ী আমি এখন সেলাই করে নিব। সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব। তো এভাবে আমি আরও একটি হাতা মানে রেডি করে নিব। আর বন্ধুরা, হাতাটি কাটার সময় কিন্তু আমি তালপাটের অংশ কাটিনি। তো এখন এই তালপাটের অংশটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। একটা পার্ট এই সাইড থেকে হবে, আর একটা পার্ট আপনার ঠিক তার উল্টা পাশ থেকে হবে।
এখন আমি হাতার জয়েন্ট দিয়ে দেখাচ্ছি, এটা এই যে এভাবে করে থাকবে। তো বগলের সাইডের যে জয়েন্টগুলো আছে এটা এবং হাতার জয়েন্টটা দোনোটা একসাথে আপনার রাখতে হবে। রেখে এই যে সাইডের যে বাড়তি কাপড়টা আছে এটা ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে, আর এ পাশের কাপড়টা আপনার ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। এরপর আপনার এই সাইডে সেলাই করে নিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে, সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিচ্ছি। তো হাতার জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আমি আরো একটি হাতার জয়েন্ট দিয়ে নিব, এই যে এরকম। তো বন্ধুরা, আমি আরো একটি হাতার জয়েন্ট দিয়ে নিয়েছি এবং নিচের দিকে মেশিন দিয়ে সেলাই করে নিয়েছি। পরবর্তীতে আমি খুলে হাতে হেম করে নিব এবং হুক এবং হুকের ঘর তৈরি করে নিব। তো বন্ধুরা, আমার এই ব্লাউজটি কিন্তু টোটালি তৈরি করা হয়ে গেছে, আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।